পরীক্ষার থেকে বেশি চিন্তা করতে হবে দৌড়ের। কি বললাম? পরীক্ষার থেকে বেশি চিন্তা করতে হবে কিন্তু দৌড়ের। আপনি কি একজন সিভিক ভলেন্টিয়ার? ডিটেলস তথ্য পৌঁছে দিতে চলে এসেছি আমি আপনাদের বন্ধু civic volunteer. Hi friends, welcome to Banglai Sera YouTube channel. আর প্রতিবারের মতো আপনাদের সাথে আমি West Bengal civic volunteer blogger Rup. বন্ধুরা, আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়া এই মুহূর্তে জরুরি বলে আমি মনে করছি, কারণ আপনারা সিভিক ভলেন্টিয়ার, তাই আপনাদের আগে ভাবা উচিত আপনাদের দৌড়ের বিষয়টা, কিভাবে শারীরিক দিক দিয়ে আপনি ফিট হবেন, কিভাবে আপনারা দৌড়টাকে প্র্যাকটিস করবেন। এছাড়াও আরো অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছে দেব। আপনারা পরীক্ষার কথা চিন্তা করছেন না, কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের কাছে বেশ কিছু তথ্য পৌঁছে যাবে, আপনাদের কিছু একটু ধারণা চলে আসবে। যাই হোক, এই মুহূর্তে এই কথাটা জরুরি বলে মনে করছি। ভিডিওটি ইচ্ছা হলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত এই রকম এডুকেশনাল গুরুত্বপূর্ণ নিউজগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক। বন্ধুরা, সামনেই কনস্টেবলের পরীক্ষা 30শে নভেম্বর। রাজ্য জুড়ে সিভিক ভলেন্টিয়াররা এখানে আবেদন করেছে এই কনস্টেবল পরীক্ষায় 30শে নভেম্বর প্রত্যেকেই পরীক্ষার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া তো স্বাভাবিক এবং পরীক্ষার দিকে এই মুহূর্তে মনোযোগী হওয়াটা স্বাভাবিক, কারণ সামনেই কিন্তু কনস্টেবলের পরীক্ষা আছে। কিন্তু তার থেকেও বেশি মনোযোগী হতে হবে অন্য একটা বিষয়ে, সেটাই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বলবো। তবে তার আগে বলে রাখি, আপনারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যেমন ভাবে প্রিপারেশন নিচ্ছেন তেমন ভাবে আপনারা প্রিপারেশনটা চালিয়ে যান, প্রতিনিয়ত পড়াশোনা করুন। ডিউটির মাঝে সংসার সামলে আমি জানি আপনাদের পড়াশোনা করতে সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রেও কিছু করার নেই, তার মধ্যেও আপনাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে। আর মাননীয়া এটা বলে দিয়েছেন যে এই যে আপনাদের সমস্যা, ডিউটির মাঝে পড়াশোনা করা, প্র্যাকটিস করা, এক্ষেত্রে আপনারা সময় পান না, সেই কারণে আপনাদের জন্য একটু বিশেষ সুযোগ থাকছে। ঠিক আছে, 15% রিজার্ভেশন দিয়েছে এই কনস্টেবল পদে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। ওকে, এছাড়া বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে পরীক্ষায় আপনারা কিন্তু লেখা পরীক্ষায় আপনারা কিন্তু সুযোগ পেয়ে যাবেন। হ্যাঁ, সুযোগ পেয়ে যাবেন, আপনারা পাশ করার সুযোগ পেয়ে যাবেন। আপনারা যারা পরীক্ষা দেবেন বেশিরভাগ আপনাদের সুযোগ থাকবে পরীক্ষায় পাশ করার। যারা যারা পরীক্ষা দেবেন আপনারা কিন্তু প্রত্যেকেই মিলে, অর্থাৎ যতজন সিভিক ভলেন্টিয়ার এখানে আবেদন করেছেন এই পরীক্ষায় বসবেন, তাদের মধ্যে থেকে এই 15% রিজার্ভেশন আশা করা যায় পূর্ণ হয়ে যাবে। কোনো সময় তো সিভিক ভলেন্টিয়াররা তাদের রিজার্ভেশন পূর্ণ করতে পারে না, তবে এবারে বেশি রিজার্ভেশন থাকলেও আমি মনে করছি সিভিক ভলেন্টিয়াররা তা পূরণ করে দিতে পারবে। এখানে আপনারা কম নাম্বার পেলেও পাশ করার একটি সুযোগ পেয়ে যাবেন অন্যদের থেকে। তো ফ্রেশার্সদের থেকে আপনারা কম নাম্বার পেলেও যদি পাশ করে যান, তবে আপনাদের আরেকটি কথা মাথায় রাখতে হবে, সেটা হলো দৌড়। ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট করা হবে, সেখানে কিন্তু কোনো রকম ছাড় নেই। সেখানে আপনাদের অল্প বয়সী ছেলেদের সাথে কিন্তু দৌড়ে পাশ করতে হবে, অর্থাৎ 1600 মিটার রান 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। সেই কারণে এই কথাটা এই মুহূর্তে বলাটা জরুরি বলে আমি মনে করছি, কারণ এখন সবাই পরীক্ষার দিকে খেয়াল রাখছেন। পরীক্ষার দিকে খেয়াল রাখা বা পরীক্ষায় বসার জন্য মনোযোগী হওয়া পড়াশোনায়, সেটা খুবই ভালো বিষয়। আর সেই কারণে এই মুহূর্তে এই ভিডিওটি আপলোড করছি, কারণ এখন এই কথাটা বললে আপনাদের মাথায় ভালোভাবে ঢুকবে। পরীক্ষায় আপনারা কম নাম্বার পেলেও পাশ করতে পারবেন, আপনাদের জন্য ভালো একটি সুযোগ থাকছে। কাট অফ মার্কস আমি বলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিতে পারেন। তবে এখানে যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো মাঠ, দৌড়। 6.5 মিনিটের মধ্যে 1600 মিটার রান আপনাদের কমপ্লিট করতে হবে। কিভাবে আপনারা দৌড়বেন, কিভাবে স্ট্রেচিং করবেন, দৌড়ের আগে আপনাদের কোন কোন বিষয়গুলি করা উচিত, কিভাবে ফুসফুসের ক্ষমতা আপনারা বাড়াবেন, দম কিভাবে বাড়াবেন, এই বিষয় নিয়ে আমি ডিটেলসে একটি ভিডিও আপনাদের জন্য করে দিয়েছি, স্পেশাল একটি ভিডিও সিভিক ভলেন্টিয়ারদের জন্য। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা এই ভিডিওটি শেষ হয়ে যাওয়ার পরে দেখে নিতে পারেন যে কিভাবে দৌড়তে হবে। হ্যাঁ, এই 35 বছর সিভিক ভলেন্টিয়ার, 40 বছর বয়সী সিভিক ভলেন্টিয়ার, এরা কিন্তু পাল্লা দেবে 22 বছরের ফ্রেশার্স প্রার্থী কিংবা 25 বছরের ফ্রেশার্স প্রার্থীদের সাথে, নতুন প্রার্থীদের সাথে। তাহলে তাদের সাথে পাল্লা দিতে গেলে আপনাদের কি করা প্রয়োজন, কেমন ভাবে আপনাদের চলতে হবে, সেটা নিয়ে আমি অলরেডি একটি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনি যদি সেই মতো চলেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা পাস করতে পারবেন, আপনার দমটাকে বাড়াতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ডিটেলস ভিডিও দেখে নিতে পারবেন যে কিভাবে দৌড়ে আপনারা পাস করতে পারবেন। এটা কিন্তু এই মুহূর্তে আমি বারবার কেন বলছি, কারণ এইটাই ভাবা সব থেকে বেশি জরুরি আর এটাই গুরুত্বপূর্ণ আপনাদের পাস করার ক্ষেত্রে। হ্যাঁ বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারদের এই জায়গাটায় শুধুমাত্র বাধা হয়ে দাঁড়াতে পারে, বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। তো সেই কারণে আমি স্পেশালভাবে একটি ভিডিও আপলোড করে দিয়েছি। যেহেতু আমি আপনাদের সিভিক ভলেন্টিয়ার, আমি চাইবো আপনারা প্রত্যেকেই, আমার সহকর্মীরা প্রত্যেকেই যাতে পাশ করে, তারা যেন নিজেরা নিজেদের এই 15% কোটা পূর্ণ করে দিতে পারে, সেটাই আমি চেষ্টা করব। তো সেই কারণেই কিন্তু আমি অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্ক থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এছাড়া আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, দেখুন ফিজিক্যাল মেজারমেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের হাইট ওয়েট ঠিক রাখতে হবে, ওকে, সেরকম খাদ্য খাবার খেতে হবে ওয়েটটা ঠিক রাখার জন্য। নেক্সট আপনাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো বুকের ছাতির মাপ। বুকের ছাতির মাপ যাদের যথাযথ হয়ে যাচ্ছে তাদের কিন্তু 5 সেন্টিমিটার ফুলিয়ে আরো বাড়াতে হবে। তো এই 5 সেন্টিমিটার ফোলাতে গেলে আপনাদের কিন্তু সহজে হবে না, সেক্ষেত্রে প্রতিনিয়ত প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এই 5 সেন্টিমিটার ফোলাতে গেলে কি করতে হবে, সেটার জন্য আপনারা কোনো ট্রেনার কিংবা কোনো শিক্ষকের কাছ থেকে একটু পরামর্শ নিন। এখন থেকে প্র্যাকটিস করুন 5 সেন্টিমিটার ফোলানো, চেস্ট 5 সেন্টিমিটার ফোলানোর। যদি আপনারা চান যে আমার কাছ থেকে কোনো অ্যাডভাইস চান, আমি এটা নিয়ে একটি ভিডিও আপলোড করে দিতে পারি যে কিভাবে আপনারা 5 সেন্টিমিটার ফোলাতে পারবেন, তার জন্য কিভাবে আপনাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। যদি এই রকম কোনো ভিডিও চান তাহলে কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি পরবর্তী সময়ে একটি আলাদা ভিডিও করে দেবো কিভাবে বুকের ছাতি 5 সেন্টিমিটার করে বাড়াবেন, সেই ক্ষমতা কিভাবে অর্জন করবেন, কিভাবে প্র্যাকটিস করতে হবে, সেটা নিয়ে আমি ভিডিও করে দেবো যদি আপনারা কমেন্ট করেন তাহলে। আর অলরেডি তো আপনাদের জন্য আমি জানিয়ে দিয়েছি কিভাবে আপনাদের দৌড়তে হবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনারা ডিটেলস তথ্য দেখে নিতে পারেন। পরীক্ষার জন্য যেমনভাবে প্রিপারেশন নিচ্ছেন তেমনভাবে প্রিপারেশন নিন, আলাদাভাবে কিছু করার দরকার নেই। আপনারা সহজে পাশ করতে পারবেন বা পাশ করাটা আপনাদের ক্ষেত্রে একটু সহজ হবে যেহেতু রিজার্ভেশন আছে। তবে জেনারেল সিভিক ভলেন্টিয়ারদের ক্ষেত্রে একটু চাপ হলেও হতে পারে। আমি একটি কাট আপও করে দিয়েছিলাম এই ভিডিও শেষে, সেই কাট আপ আপনারা দেখে নিতে পারবেন, অন স্ক্রিনে এন্ড ভিডিওতে আপনাদের সামনে শো হবে। তো যাই হোক, আলাদাভাবে এই কথাটা বলার এটাই মাত্র উদ্দেশ্য যে আপনারা এখন থেকে রানটা করুন, 1600 মিটার রান, যাতে কম সময়ের মাধ্যমে কম সময়ের মধ্যে কমপ্লিট করতে পারেন, সেই চেষ্টাটা করুন। কারণ এখন বলাটা প্রয়োজন কেন, এখন সবাই পরীক্ষার দিকে মনোযোগ দিচ্ছে, আর এই সময় যদি আমি ভিডিওটা আপলোড করি তাহলে আপনাদের কাছে, আপনাদের কানে এই বার্তাটা পৌঁছবে। ওকে, তাহলে কোথায় বাধা হতে পারে, কিভাবে আপনারা তার সলিউশন করবেন, আমি সেটা আপনাদেরকে বললাম। দ্বিতীয় যেটা বিষয় সেটা বুকের ছাতির মাপ, এটা নিয়ে যদি আলাদা ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনারা কোনো ট্রেনার কিংবা টিচারের কাছে পরামর্শ নিতে পারেন। যাই হোক, যদি ভালো লেগে থাকে, যদি আপনার মনে হয় আমার কথা শুনবেন, না মনে হয় কোনো ব্যাপার নয়, আপনারা আপনাদের মতো চলতে পারেন, ঠিক আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানাবেন। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।